হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর জ্যান্ত মাছের পাতলা ঝোল। গরমের দুপুরে এরকম তরকারি হলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর বন্ধুরা, এরকম তরকারিতে শরীর সুস্থ থাকে, পেট সুস্থ থাকে। আর এরকম তরকারি বানানো তো খুবই সহজ। তো বন্ধুরা, আমি বাটা মশলা দিয়ে এই তরকারিটা বানাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো কাটা দিয়ে দেব। তো আমি এখানে চারটে টমেটো, বড় সাইজের চারটে টমেটো দিয়ে দিয়েছি। এর সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি একটু বেশি করেই টমেটো দিয়েছি, টকটক হবে, খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তো প্রথমেই আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দেব হাফ চামচ ধনের গুঁড়ো। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো তলায় ধরে না যায়, পুড়ে না যায়। তো এবার আমি এখানে মশলা বেটে নেব। তো আমি কি কি বেটে নেব দেখো। তো এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে মরিচ আর রসুন। আমি খুব ভালো করে বেটে নেব। তো দেখো এখানে বাটা হয়ে গেছে। আমি এখানে পুরো বাটা মশলাটাই দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যত বেশি কষানো হবে তত বেশি তরকারির স্বাদ ভালো হবে। মশলারও কোনো গন্ধ থাকবে না আর কাঁচা পেঁয়াজ রসুনের কোনো গন্ধ থাকবে না। তো দেখো বন্ধুরা, এখানে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো এখানে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব যাতে রঙটা খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দেব। বন্ধুরা, ডাঁটাগুলো দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ডাঁটাটা কষিয়ে নিলে কি হয় যে ডাঁটার যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায় আর খেতেও খুব ভালো লাগে। আর ডাঁটা আর আলু একসাথে যদি দেওয়া যায় তাহলে ডাঁটাগুলো খুব বেশি গলে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই জন্য আমি ডাঁটাটা আগে থেকে কষে তুলে নেব। তো এখানে কষানো হয়ে গেছে, আমি ডাঁটাগুলো সব একে একে তুলে নেব।
তো এবার এই মশলার মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আমি এখানে পাঁচটা বড় সাইজের আলু দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আলুটা কষিয়ে নিলেও আলুর স্বাদ ভালো হয়। তো প্রায় আমি ছ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে। অল্প একটু জল দেব যাতে আলুগুলো প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি আরও একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় ধরে না যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। বন্ধুরা, এইভাবে যদি ডাঁটা আলু মাছের তরকারি করা যায় তাহলে খেতে খুব ভালো হয়। বন্ধুরা, এখানে আলুর সাথে আমি ডাঁটাগুলোও দিয়ে দিলাম। এবার ডাঁটা আর আলু আমি একসাথে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। তো এখানে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আমি একটু বেশি করেই জল দিয়েছি, আমি এখানে পাতলা ঝোল বানাবো। জলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য ছেড়ে দেব যাতে আলু আর ডাঁটা খুব ভালোভাবে গলে যায়। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখানে ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলো বিছিয়ে দেব। বন্ধুরা, আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি অল্প একটু নেড়ে চেড়ে দেব যাতে মাছগুলো একটু সফটভাবে গলে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচোনো দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমার রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম তৈরি। বন্ধুরা, এইভাবে যদি ডাঁটা আলু যে কোনো মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে যদি এরকম রান্না করা যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।